আপনারা দেখছেন Idea TV 24।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতিকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত ভোটারগণ, আসছে আগামী ২১শে মে রোজ মঙ্গলবার
শুরু হতে যাচ্ছে আসন্ন কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আপনাদের সুপরিচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, ন্যায়পরায়ণ চিরচেনা মুখ
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইকে চশমা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার সুযোগ দিন।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা।
আর এই সম্পদ দিয়েই আমি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাবাসীকে সেবা করতে চাই।
আর তারই জন্যে আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই, আর চশমা মার্কায় ভোট চাই।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের সালাম ও ভালোবাসা নিন।
চশমা মার্কায় ভোট দিন।
তপু ভাইয়ের মার্কা
চশমা মার্কা।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই সবার সেরা,
সবার সেরা মার্কা চশমা মার্কা।
উন্নয়নের মার্কা চশমা মার্কা।
২১শে মে মঙ্গলবার সারাদিন
চশমা মার্কায় ভোট দিন।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
তপু ভাই জিতে যাক।
মাগো তোমার একটি ভোটে
চশমা মার্কা জিতে যাবে।
এলাকার মুরব্বীদের বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যায়,
চশমা মার্কায় ভোট চাই।
ভাই বোনদের বলে যায়,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
এক বড় না দুই বড়,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মন বড়।
আম পাতা জোড়া জোড়া মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের চশমা মার্কার সবার সেরা। আমরা দিচ্ছি, তোমরা দাও,
চশমা মার্কায় ভোট দাও।
সবার সেরা মার্কা
চশমা মার্কা।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই সবার সেরা।
দিকে দিকে একই শুনি,
চশমা মার্কার জয়ের ধ্বনি।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মার্কা কি?
চশমা মার্কা ছাড়া আর কি?
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই যোগ্য নেতা।
চশমা মার্কার হবে জিতা।
ভোট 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 চাই,
চশমা মার্কায় ভোট চাই।
সিল মারো ভাই, সিল মারো।
চশমা মার্কায় সিল মারো।
ফুল আছে কত, যেমন গোলাপের মতো নয়।
প্রার্থী আছে কত আমাদের মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মতো নয়।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
শিক্ষিত সমাজকে বলে যায়,
চশমা মার্কায় ভোট চাই।
মা বোনেরা বেদেশে জোট,
চশমা মার্কায় দিবে ভোট।
দাদা দাদি নানা নানিরা বেদেশে জোট,
চশমা মার্কায় দিবে ভোট।
হিন্দু ভাইয়েরা বেদেশে জোট, চশমা মার্কাই দিবে ভোট। দাদা দিচ্ছে, দাদি দিচ্ছে,
চশমা মার্কায় ভোট দিচ্ছে।
উন্নয়নের মার্কা চশমা মার্কা।
যুব সমাজের মার্কা চশমা মার্কা।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মার্কা
চশমা মার্কা।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই চশমা মার্কাই ভোট চায়। উন্নয়নের মার্কা চশমা মার্কা। মা বোনদের বলে যায়,
চশমা মার্কায় ভোট চাই।
ভাই বোনদের বলে যায়,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের চশমা মার্কায় ভোট চাই।
এক বড় না দুই বড়,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মন বড়।
আম পাতা জোড়া জোড়া মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের চশমা মার্কার সবার সেরা। আমরা দিচ্ছি, তোমরা দাও,
চশমা মার্কায় ভোট দাও।
সবার সেরা মার্কা
চশমা মার্কা।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই সবার সেরা।
দিকে দিকে একই শুনি,
চশমা মার্কার জয়ের ধ্বনি।
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মার্কা কি?
চশমা মার্কা ছাড়া আর কি?
মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাই যোগ্য নেতা।
চশমা মার্কার হবে জিতা।
ভোট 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 চাই।
চশমা মার্কায় ভোট চাই।
সিল মারো ভাই, সিল মারো।
চশমা মার্কায় সিল মারো।
ফুল আছে কত, যেমন গোলাপের মতো নয়।
প্রার্থী আছে কত আমাদের মোহাম্মদ শফিক আহমেদ মজুমদার তপু ভাইয়ের মতো নয়।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় বলে যাই।
চশমা।